নমস্কার বন্ধুরা, আমি হৃদয়, তোমাদের সবাইকে স্বাগত জানাই তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ আমি উপস্থিত হয়েছি TCS Gitobitan sector five Salt Lake Kolkata. এই TCS Gitabitan sector five সল্টলেকে কীভাবে পৌঁছবো, হাওড়া থেকে কীভাবে যাওয়া যাবে বা শিয়ালদা থেকে কীভাবে যাওয়া যাবে, বালি থেকে কীভাবে যাওয়া যাবে, শর্টকাটে কীভাবে কম সময়ে পৌঁছানো যাবে এবং সবথেকে অল্প খরচে কীভাবে পৌঁছানো যাবে তার ডিটেলস রয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনি যদি হাওড়া থেকে যেতে চান তাহলে এস টুয়েলভ বা দুশো পনেরো এ এই ধরনের বাসগুলি ধরে সেক্টর ফাইভে যেতে পারবেন। এস টুয়েলভ বাসে করে আপনি সেক্টর ফাইভে পৌঁছে যাবেন হাওড়া থেকে মাত্র এগারো টাকায় এবং বাসের সময় লাগবে মাত্র এক থেকে দেড় ঘন্টা। মেট্রো করেও TCS গীতবিতানের সামনে সেক্টর ফাইভ মেট্রো স্টেশন রয়েছে, কিন্তু অসুবিধার ব্যাপার হলো সাতটার আগে এখানে মেট্রো চালু পরিষেবা চালু হয় না। আপনি যদি বনগাঁ, নৈহাটি বা শিয়ালদা থেকে যেতে চান তবে বিধাননগর স্টেশনে নেমে স্টেশন থেকে অটো পেয়ে যাবেন TCS-এ যাওয়ার জন্য। এছাড়াও আপনি যদি বালি হয়ে যেতে চান, বালি ওভারব্রিজ থেকে সেক্টর ফাইভে যাওয়ার বাস পেয়ে যাবেন। যাদের এই TCS গীতবিতান এক্সাম সেন্টারে এক্সাম পড়েছে তাদেরকে বলে রাখি, ভেতরে ব্যাগ রাখার জন্য জায়গা রয়েছে এবং সিকিউরিটিও রয়েছে। এক্সাম সেন্টারের ভেতরে কোনো ইলেকট্রনিক জিনিস বা কোনো মেটালিক জিনিস অ্যালাউ নেই, তাই অযথা ব্যাগপত্র রাখার জন্য চিন্তা করার কোনো কারণ নেই, এর ভেতরেই ব্যাগ রাখার জায়গা রয়েছে। বর্তমানে rrb র বহু পরীক্ষাই হচ্ছে এবং তার মধ্যে TCS গীতবিতানেও এক্সাম সেন্টার রয়েছে বহুজনের। তো যদি কারো কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর কার কার এক্সাম এই TCS গীতবিতান এক্সাম সেন্টারে পড়েছে তা একবার কমেন্টে জানিও। আরও কিছু তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, যতটুকু পারবো সাহায্য করবো। আজ এইটুকুই, পরবর্তীকালে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।